আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউবে সুধী নেক আমল চ্যানেলের পক্ষ হইতে সবাইকেই welcome. আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানি ভালো এবং সুস্থ আছি। শুকর আলহামদুলিল্লাহ। আমলের নিয়তে ছোট্ট ভিডিওটি ছোট্ট চ্যানেল বলে অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে বারবার অনুরোধ করছি। আজ এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি সম্পর্কে আলোচনা করব। সেই আমলটি হচ্ছে, যদি মনে করেন কেউ আপনাকে জাদু করে কিছু খাওয়াইছে, তাহলে এই আমলটি 7 দিন করুন, পেটের সকল প্রকার জাদু নষ্ট করে দিবে ইনশাআল্লাহ। ইন্নামা আমালু বিন্নিয়ত, নিয়তের উপর নির্ভর করে প্রত্যেকটি আমল। আপনি যদি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস থাকে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং মিথ্যা কথা বলা বন্ধ করে দিবেন এবং হালাল খানা খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা আল্লাহর কালামের মোজেজা আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমরা আমলটি সম্পর্কে জেনে নেই। যে আমলটি সম্পর্কে আলোচনা করলাম, সে আমলটি হলো, আপনি ফজরের পূর্বে উঠে পাক পবিত্র হয়ে উজু করে নেবেন। উজু করার পরে এক গ্লাস কলের পানি আপনি সংগ্রহ করবেন। করার পরে ফজরের সালাত আদায় করার পর আপনি এই পানির গ্লাসটা সামনে রেখে তিনবার আস্তাগফার পাঠ করে নেবেন। আমি ভিডিও শেষে দিয়ে দিব, আপনি দেখে নেবেন। তারপরও আমি মুখে বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করে নেবেন এবং ছোট্ট একটি দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া সাল্লাম। এরপর আপনি তিনবার সূরা ফালাক পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এরপর আপনি তিনবার সূরা নাস পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এরপর যে ছোট্ট দোয়াটিকে আপনার সাতবার পড়তে হবে, সেই দোয়াটি আমি বলে দিচ্ছি। আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা খালাক। এই দোয়াটি আপনি সাতবার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে পানিতে তিনটি দম করবেন এবং দম করার পর এই পানিটি আপনি প্রতিদিন করবেন এবং প্রতিদিন কিছু খাবেন এবং কিছু পানি দ্বারা গোসল করে নেবেন। ইনশাআল্লাহ এর প্রমাণ আপনি পরোক্ষভাবে দেখতে পারবেন। আপনি আমলটা করেই দেখুন। ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি যদি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।